ভেন্ডি ভর্তা, এছাড়া এমনি ভেন্ডির অন্য কোনো তরকারি বা ভেন্ডি পোস্ত এগুলো তো খেয়েছেন, কিন্তু এবার এই আন্ডা ভেন্ডি ভুজিয়াটা খেয়ে দেখবেন কেমন হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আজকের দিনে আমি যে রেসিপিটা নিয়ে এসে হাজির হয়েছি তার নাম হচ্ছে আন্ডা ভেন্ডি ভুজিয়া। আরজু কিচেনের পক্ষ থেকে বলছি। এই আন্ডা ভেন্ডি ভুজিয়ার জন্য যেগুলো দরকার সেই এই ঢ্যাঁড়সগুলোকে আমি ভালো করে জল থেকে ধুয়ে এবার তুলে নিলাম। তুলে এগুলোকে কেটে নেব। আগে যদি আমি কেটে নিই, কেটে নিয়ে ধুই তাহলে এগুলো কী হবে, একটা লোট লোট ভাব, একটা স্লিপারি ভাব চলে আসে। সেই জন্য এগুলোকে আগে ধুয়ে তুলে রেখে দিতে হবে, তবে গিয়ে জলটা ঝরে যাবে এবং এটা লোট লোট ভাবটা থাকবে না। সেই জন্য আমি আগে এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই আন্ডা ভেন্ডি ভুজিয়াটা অনেক ভুজিয়া তো খেয়েছেন, এই রেসিপিটা যেটা বানানো দেখানো হচ্ছে এটা খেয়ে দেখবেন যে কেমন লাগে। এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে যে কোনোভাবেই খাওয়া যায় এবং সকালবেলা ব্রেকফাস্টেও সাংঘাতিক একটা আইডিয়াল একটা ডিশ এটা বলতে পারেন। সে এবার আমার ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আন্ডা ভেন্ডি, ভেন্ডিটা যদিও ভেন্ডি বলে, আমরা ঢ্যাঁড়সও বলি, তো ঢ্যাঁড়স একেবারে কিন্তু ঢ্যাঁড়স যে ঢ্যাঁড়স নয়, এটার বিশাল উপকারিতা আছে। এর যেটা আপনার সুগারের যারা পেশেন্ট আছে তাদের জন্য তো একদম মারাত্মক উপকারী, এর ভাষায় মানে বর্ণনা করা যাবে না, এরকম একটা উপকার আছে প্রত্যেকটা মানুষের জন্য। সে বাচ্চাদের জন্য যাদের পটির সমস্যা আছে তাদের যদি এই ঢ্যাঁড়স দিয়ে যদি কোনো একটা আইটেম বানিয়ে খাওয়ান, মাছের ঝোলে বা এরকম ধরনের ভুজিয়া খাওয়ান, দেখবেন যে কোনো সমস্যা, পেটের কোনো কনস্টিপেশনের কোনো প্রবলেম থাকে না। যাই হোক, আমাদের তেলটা গরম হয়ে গেল। এবার আমরা এই ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো। এবার এতে ঢ্যাঁড়সের পরিমাণ বুঝে আমি এক চামচ নুন দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি। হলুদটা সামান্য পরিমাণে দিতে হবে, যতটুকু দরকার ঠিক। এবার আমরা দেখে নেব ঢালছি কিনা, যেটা হয়ে গেছে। এটাকে আমরা এবার ঢেলে নেব। ওই কড়াইটাই আবার বসিয়ে দিলাম। বসিয়ে এবার এটাকে তেল দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল ভাজা হয়ে গেলে পরে এবার আমি একটু জিরে দিয়ে দেব, রসুন কুচি একটু ভাজা হবে, এর সাথে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। লাল লাল করে হয়ে গেছে রসুন ভাজা। এবার আমি এর উপরে পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, তবে এর সেন্টটা পাওয়া যাবে। ঢেকে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আবার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমরা এর সাথে নারকেল কোড়া একটু মিশিয়ে দেব, একটু কাসুরি মেথি দেব। এর সাথে এবার টমেটোগুলো দিয়ে দেবো। ওয়ান পিঞ্চ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিতে হবে ওয়ান পিঞ্চ, একটু হলুদ দিয়ে দিতে হবে। এবার এতে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার একটু দেখে নেবো হয়েছে কিনা। আমাদের মশলাটা হয়ে এসছে। এবার এর পাশে এর মাঝখানে আমরা দুটো ডিম ফাটিয়ে দেবো।
ঢেকে দিলাম একটু। এবার নামিয়ে দেখছি হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়েছে। দেখুন, এবার এটাকে আমি মশলার সাথে মিশিয়ে দেবো। মশলাটাও কষে গেল, আমার ডিমের ঝুড়িটাও তৈরি হয়ে গেল মশলার সাথে মিক্সড হয়ে। এবার আমি এই ঢ্যাঁড়স ভাজাগুলো যে রেখেছিলাম ওগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি দইতে একটু চাট মশলা মিশিয়ে চারপাশে দিয়ে দেবো। দু মিনিটের জন্য ঢেকে দেবো এটাকে, একটু মজে আসবে তরকারিটা, এই ভেন্ডিটা। দেখে নিচ্ছি হয়েছে কিনা। আর একটু হবে ভাজা ভাজা মতো, সামান্য একটু শুকনো শুকনো হবে। নিন, আমাদের আন্ডা ভেন্ডি ভুজিয়া রেডি। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব। পরোটার সাথে বা যে কোনো গরম গরম ভাতের সাথেও ডাল দিয়ে খেয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারাও খেয়ে দেখুন, আমিও খেয়ে দেখছি কেমন হলো জানাবেন। একটা ভালো হলে পরে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।